চেন্নাইয়ের হার ঠেকাতে পারলেন না মুস্তাফিজ পাথিরানা। আইপিএলে নিজেদের সপ্তম ম্যাচে লখনৌয়ের মাঠে আতিথ্য নেন ধোনিরা। মাঠের লড়াইয়ে লখনৌ সুপার জায়ান্টের কাছে পাত্তাই পেল না Chennai Super Kings. Quinton de Kock আর kl ruhul বিধ্বংসী ব্যাটিংয়ে কোণঠাসা হয় চেন্নাই শিবির। হার ঠেকাতে পারেনি সিএসকে সেরা দুই অস্ত্র টাইগার কাটার মাস্টার mustafizur Rahman ও লঙ্কান স্পেশার পাথিরানা। চেন্নাই নির্বিষ বোলিংয়ের সামনে আট উইকেটে বিশাল জয় নিয়ে মাঠ ছাড়লেন লখনৌ। শুক্রবার রাতে লখনৌর মাঠ একানা স্টেডিয়ামে টস হেরে আগে ব্যাটিং করতে নামে ঋতুরাজ গাইকোয়াডের চেন্নাই। এদিন মঈন আলী ও মহেন্দ্র সিং ধোনির ব্যাটে ভর করে লখনৌর বিরুদ্ধে লড়াইয়ের পুঁজি পায় চেন্নাই। নির্ধারিত ওভার শেষে ছ উইকেটে একশো ছিয়াত্তর রানে থেমে যায় চেন্নাইয়ের রানের চাকা। জবাবে ব্যাট করতে নেমে চেন্নাইয়ের বোলারদের তুলোধনা করলেন কুইন্টন ডিকক আর kl ruhul. রাহুলের তিপ্পান্ন বলে বিরাশি আর ডিককের তিরাশি বলে আটান্ন রানের ঝোড়ো ইনিংস ম্যাচ থেকে ছিটকে যায় ধোনিরা। এই দুই ব্যাটার ফিরে গেলেও যা করার আগে করে দিয়ে গেছে। মুস্তাফিজের শিকার হয়ে ডিকক প্যাভিলিয়নে ফিরে গেলেও চেন্নাইয়ের কাফিনে শেষ পেরেক ঠুকে ফেরেন রাহুল। শেষ দিকে পাথিরানাকে রাহুলকে ফেরালেও ততক্ষণে যা হওয়ার হয়ে গেছে। জয় শুধু আনুষ্ঠানিকতা ছিল লখনৌর সামনে। পরে ক্যারিবীয় পাওয়ার হিটে নিকোলাস পুরান বারো বলে তেইশ রানে টর্নেডোর আট উইকেটে হাতে রেখেই জয়ের বন্দরে পৌঁছে যায় লখনৌ সুপার জায়ান্ট। টানা দুই হারের পর এ জয় স্বস্তি ফিরেছে লখনৌ শিবিরে। পিচ রিপোর্ট থেকে জানা গিয়েছিল যে এখনকার কন্ডিশন কিছুটা প্রেস সহায়ক, তাই রানের গণ্ডি ন্যূনতম একশো সত্তর বা দুশোর মধ্যে থাকতে হবে, তবে এটিকে যথেষ্ট বলা যাবে না। শেষ পর্যন্ত সেই ন্যূনতম সীমানায় সফরকারী পা রেখেছিলেন ধোনির ঝোড়ো ব্যাটিংয়ের মাত্র ন বলের ইনিংসে তিনি আঠাশ রান করেছেন। তাছাড়া হলুদ শিবিরের হয়ে সর্বোচ্চ সাত রান করেছেন জাদেজা। দুইজনের জুটিতে শেষ চার ওভার এসেছে তেষট্টি রান। লখনৌর হয়ে সফলতম বোলার কুণাল পান্ডিয়া তিন ওভারে মাত্র ষোলো রানে দু উইকেট নেন। সাত রানে এক উইকেট শিকার করে মার্কস স্টয়নিস। এছাড়াও মহসিন খান, যশ ঠাকুর এবং রবি বিষ্ণোই একটি করে উইকেট পেয়েছেন। অপরদিকে চেন্নাইয়ের হয়ে মুস্তাফিজ ও পাথিরানা চার ওভার করে বল করে একটি করে সান্ত্বনার উইকেট পেয়েছেন, তবে দলের হার ঠেকাতে পারেনি। সাত ম্যাচে আট পয়েন্ট নিয়ে টেবিলের তিন নম্বরে অবস্থায় রয়েছে মহেন্দ্র সিং ধোনির চেন্নাই। নিজেদের সপ্তম ম্যাচে গতবারের চ্যাম্পিয়নদের হারিয়ে মাত্র আট পয়েন্ট নিয়ে রান রেটে পিছিয়ে থেকে টেবিলে পাঁচ নম্বরের শীর্ষে রয়েছে লখনৌ। সাত ম্যাচে ছয় জয়ে টেবিলের শীর্ষে রয়েছে রাজস্থান রয়্যালস।